সেই সময় আসার আগে, যেই সময় আসলে আর আফসোস করে কোনো কাজ হবে না। আল্লাহ তাআলা বলেন, قل يتوفاكم ملك الموت الذي وكل بكم ثم إلى ربكم ترجعون ولو ترى إذ المجرمون ناكسوا رؤوسهم عند ربهم ربنا أبصرنا وسمعنا فارجعنا نعمل صالحا إنا موقنون। সেদিন বলবে, রব্বানা ফারজি'না, হে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে আবার পাঠান, না'মাল সালিহা, যেন আমরা নেক কাজ করতে পারি, আমরা নেক কাজ করব, এখন আমরা ঠিকঠাক ভাবে চলব, কিন্তু এরপর আর সময় দেওয়া হবে না। ফাযুকু বিমা নাসিতুম লিকাআ ইয়াউমিকুম হাযা ইন্না নাসিনাকুম। আল্লাহ তাআলা বলবেন যে তোমরা দুনিয়াতে যে কাজ করেছো সেই কাজের ফল আজকে তোমরা ভোগ করো। দুনিয়াতে তোমরা আমাকে যেভাবে ভুলেছিলে, আজ তোমাদেরকে আমি ভুলে থাকবো। ফাযুকু বিমা নাসিতুম লিকাআ ইয়াউমিকুম হাযা, এই দিনকে তোমরা ভুলে গিয়েছিলে, অতএব তোমরা আজকে তোমরা যে ভুলে গিয়েছিলে এই দিনের ব্যাপারে, যে কিয়ামতের দিন, এই দিনকে যে তোমরা ভুলে বসে থেকেছিলে, আজকে তোমরা সেই ভুলের মজা আস্বাদন করতে থাকো। এবং দুনিয়ার প্রতিটি আমলের, প্রতিটি কাজের, প্রত্যেকটি কথা, চাল চলন সবকিছুর হিসাব দিতে হবে সেদিন। এবং প্রত্যেকে তার নেক আমল দেখতে পাবে। সামান্য নেক আমল করলে তাও দেখতে পাবে, আর সামান্য বদ আমল করছে তাও দেখতে পাবে। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ছোট বড় কিছুই ছেড়ে দেওয়া হবে না, সবকিছুই আল্লাহ তাআলা লিখে রাখেন, সেখানে লিখিত আকারে পাওয়া যাবে। এবং দুনিয়ার যে আমল, সেই আমল হিসেবে আমাদেরকে কিয়ামতের দিন জাযা দেয়া হবে, বদলা দেয়া হবে।
فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية। যার আমলনামা ভারী হবে, নেকির পাল্লা ভারী হবে, তার ঠিকানা হবে জান্নাত। আর যার আমলনামা নেকির পাল্লা হালকা হবে, তার ঠিকানা হবে জাহান্নাম। এজন্য আমাদের উচিত যে আমাদের জীবন নিয়ে চিন্তা করা, যে আমাদের প্রতিটি কথা, আমাদের প্রতিটি চাল চলন কেমন হচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে যেই জন্য বানিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে যে জন্য বানিয়েছেন সেই অনুপাত হচ্ছে কিনা, আমাদের প্রতিটি কথা, আমাদের প্রতিটি কাজ, এটা নিয়ে সর্বদা চিন্তা করা এবং চিন্তা করে অগ্রসর হওয়ার চেষ্টা করা, আখিরাত থেকে গাফেল না হওয়া, উদাসীন না হওয়া, আখিরাত থেকে, মৃত্যু থেকে কখনো উদাসীন না হওয়া। কারণ মৃত্যু এটা এমন একটি জিনিস, কখন আসবে বলা যায় না। ইযা জাআ আজালুহা লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু যখন আসবে, একটু আগেও আসবে না, একটু পরেও আসবে না। এজন্য সর্বদা মৃত্যুর জন্য তৈরি থাকা এবং আমাদের আমলের হিসাব নেওয়া যে আমাদের আমল কোন পর্যায়ে আছে। এখন যদি আমার মৃত্যু হয়, কি অবস্থা হবে আমার, আমার সবকিছু ঠিকঠাক আছে কিনা, আমার সবকিছু ঠিকঠাক আছে কিনা, সবকিছু হিসাব, সর্বক্ষণ হিসাব প্রস্তুত রাখা। যে কোনো সময় আমার ডাক চলে আসতে পারে, পরকালের ডাক যে কোনো সময় চলে আসতে পারে। যে মৃত্যুর জন্য সব সময় প্রস্তুত থাকা। মৃত্যু এটা এমন না যে একটা সময় নির্ধারণ করে দেওয়া হলো, একটা সময় নির্ধারণ করে দেওয়া হলো, এরপরে আমার নির্ধারিত সময় মৃত্যু আসবে, এমন না। বরং মৃত্যু এটা এমন একটা জিনিস আল্লাহ তাআলা যেটাকে অনির্ধারিত রেখেছেন। মৃত্যুর জন্য বৃদ্ধ হতে হবে এটা জরুরি না।
একটা ছোট বাচ্চা, সেও মরছে, একজন যুবক, সেও মরছে, শুধু বৃদ্ধ মরছে এমন না। তার জন্য প্রত্যেকের উচিত হলো মৃত্যুর জন্য প্রস্তুত থাকা, মৃত্যুর জন্য প্রস্তুত থাকা এবং ঈমান, নিজের ঈমানের খবর নেওয়া, নিজের ঈমানকে খালেস করা। আল্লাহ তাআলা আমাদেরকে যে ঈমান দিয়েছেন, সেই ঈমানের হেফাজত করা এবং চিন্তা করা যে আমার যে ঈমান আছে, যে পরিমাণ, যেটুকু ঈমান আছে আমার, সেইটুকু ঈমান আমাকে কাজ দিবে কিনা। নিজের ঈমানের ব্যাপারে খোঁজ নেওয়া, আমার ঈমান কোন পর্যায়ে, আখিরাতের ব্যাপারে আমার বিশ্বাস কতটুকু, জান্নাত জাহান্নামের ব্যাপারে আমার বিশ্বাস কতটুকু। না এমন যে আমাদের পুরো দিন পুরো রাত কেবলই দুনিয়ার পিছনে ছুটছি, আমাদের চিন্তা যে আমার দুনিয়ার জিন্দেগিটাকে, দুনিয়ার জীবনটাকে কিভাবে সুশোভিত করা যায়, কিভাবে সুন্দর করা যায়, সবসময় এই চিন্তা। না, আমাকে আল্লাহ তাআলা যে জন্য বানিয়েছেন সেই জীবনের জন্য প্রস্তুতি নিচ্ছি, এটা চিন্তা করে দেখা। আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ দিয়েছেন, চিন্তা করে দেখা যে সেই নামাজের আমরা কি পরিমাণে হেফাজত করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, বাইনার রাজুলি ওয়াল কুফরি ওয়াশ শিরকি তারকুস সালাহ। একজন মানুষ আর কুফর, তার মধ্যখানে যে জিনিসটি ব্যবধান, একজন মানুষকে কুফরের থেকে ব্যবধান যে জিনিসটি রাখে সেটি হলো নামাজ। মান আকামা সালাতা ফাকাদ আকামা দ্বীন, ওয়া মান তারাকা সালাতা ফাকাদ হাদামা দ্বীন। যে ব্যক্তি নামাজকে কায়েম করলো, সে যেন দ্বীনকে কায়েম করলো, আর যে ব্যক্তি নামাজকে তরক করলো, সে যেন তার দ্বীনকে ধ্বংস করে দিল। তো আমাদের চিন্তা করা দরকার যে আমাদের নামাজ কোন পর্যায়ে আছে। পাঁচ ওয়াক্ত নামাজ যে আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করেছেন, আমাদের পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ এগুলো ঠিক আছে কিনা, আমরা সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি কিনা।
এবং আমাদের জীবন, আমাদের কথাবার্তা, চালচলন, এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ তরিকায় হচ্ছে কিনা, আমাদের সকল কাজকর্ম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ তরিকায় হচ্ছে কিনা, এটা চিন্তা করে দেখা এবং নিজের হিসাব নেওয়া। আমার কথাবার্তা, কাজকর্ম, আমার খাবার দাবার, আমার দৈনন্দিনের কাজকর্ম, এসব কিছু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের কতটুকু সুন্নতের সাথে মিলে, এগুলো চিন্তা করে দেখা। তো যারা একজন মুমিন, সে কখনো গাফেল থাকতে পারে না। আখিরাতের ব্যাপারে একজন মুমিন কখনো উদাসীন থাকতে পারে না। মুমিন তো সেই সব সময় তার মৃত্যুকে স্মরণ করবে, সব সময় মৃত্যুকে স্মরণ করবে। এবং আমি যদি এখন মারা যাই, আমার যদি এখন মৃত্যু আসে, তাহলে আমি যদি আল্লাহ তাআলার মুখোমুখি হই, আল্লাহ তাআলা যদি আমাকে জিজ্ঞেস করেন আমার হায়াত সম্পর্কে, আমি এটার জবাব দিতে পারবো কিনা? তো এই জন্য একজন মুমিন তার জন্য অবশ্যই জরুরি যে তার ঈমান এবং তার আমল এগুলোকে ঠিকঠাক রাখা, সব সময় ঠিকঠাক রাখা। কারণ যে কোনো সময় মৃত্যু চলে আসতে পারে। এমন না যে আমি একটা কাজ করছি বা সেই কাজের মধ্যে আমি মজে গেলাম এবং আমার পুরো জিন্দেগিটা এই কাজের মধ্যেই চলছে, আখিরাতের ব্যাপারে কোনো ফিকিরই করছি না। আমার ঈমান, আমার ঈমানের হালাত, আমার ঈমানের অবস্থা কোন পর্যায়ে আছে, এটা কোনো ফিকিরই করছি না, এমন যেন না হয়। এবং আমাদের মুআমালা, মুআশারা, আমাদের আয় উপার্জন, এগুলোর ব্যাপারে চিন্তা করা, এগুলো আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী হচ্ছে কিনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী হচ্ছে কিনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। সেই শরীর জান্নাতে প্রবেশ করবে না যেই শরীরের খাদ্য দেওয়া হয়েছে হারাম দ্বারা, হারাম দ্বারা।
হারাম উপার্জন দ্বারা যে ব্যক্তির শরীর গঠিত হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাহ, সেই শরীর জান্নাতে যাবে না। এজন্য আমাদের দৈনন্দিন প্রত্যেক দিন আমার যে উপার্জনগুলো আসছে, এগুলো সঠিকভাবে আসছে কিনা, আল্লাহ তাআলার হুকুম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী হচ্ছে কিনা, এগুলো চিন্তা করা। এই সব বিষয়ে প্রকৃত মুমিন সে যে সব বিষয় ফিকির করে। আমরা কিন্তু দুনিয়ার ব্যাপারে উদাসীন না। আমাদের দুনিয়ার প্রয়োজন যেগুলো আছে, দুনিয়ার প্রয়োজন পুরা করার ব্যাপারে আমরা পুরো দিন আমাদের দেমাগকে খাটাচ্ছি, আমাদের চিন্তাকে খাটাচ্ছি। আমরা চিন্তা করছি আমার পরিবার পরিজন, আমার ছেলে মেয়ে ঠিকঠাক ভাবে দুনিয়ার জীবনে ঠিকঠাক ভাবে খেতে পারছে কিনা, চলতে পারছে কিনা, এ ব্যাপারে কিন্তু আমরা পুরোদিন এই ফিকির আমরা থাকি, পুরোদিন আমাদের টেনশন। কিন্তু এই পুরোদিন আমাদের কখনো এই টেনশন আসে কিনা, এই চিন্তা আসে কিনা যে আমার যদি এখন মৃত্যু হয় তাহলে আমার কি অবস্থা হবে, আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী পরিজন, তারা যদি মৃত্যুবরণ করে এখন, তাহলে তাদের কি অবস্থা হবে, আমাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষা দিচ্ছি কিনা।